কি দেখেছেন যদি একটু আপনি বলতেন?
দেখেছি তো আমরা সবাই আসছি তো নমাজ পড়তে, এখানে আল্লাহর ঘর, আমরা নমাজ পড়তে আসি। এই যে কেউ যে হাঙ্গামা দাঙ্গামা এটার লাগে না, আমরা সবাই আসছি যে খতিব সাহেবের পিছনে নমাজ পড়বো, বয়ান শুনবো, আমল শিখবো, এইসবগুলো নিয়ে আসছি। সব বিবি বাচ্চার জন্য দোয়া করব, লক্ষ লক্ষ মুসলমানের সাথে নমাজ পড়বো একসাথে, দোয়া দোয়া আল্লাহ।
ঘটনা কি হয়েছিল বল?
হ্যাঁ, ঘটনা কী হয়েছে এটা তো দেখলাম তো, আমার এই সামনে ছিল একটা ছেলে, হুজুর হুজুর না ছেলে, এটা এটা এই পায়জামা থেকে বার করতেছে, এটা জিনজোড়। যে আমি মনে মনে বলছি, আমার পাশের লোকে বলতেছে আমার লগে যে এটা বলতেছে আজকে কীভাবে গন্ডগোল হয়েছে, আজকে ও তো হুজুর রায় লোকে। পরে দিকে রুহুল আমিন সাহেব আসতেছে, এই আগের যে বর্তমান সাবেক যে বসাইছে অনেক বক্তব্য দিতেছে, বয়ান করতেছে, আল্লাহুম্মা সাল্লি আলা এগুলো পড়তেছে।
মানে আগেরকার ইমান ছিল,
পরে আসতেছে রুহুল আমিন সাহেব এদিকে আসতেছে, এই আসার পরে একটু বসছে, আবার উনি আবার যে এই তো আমরা এই পিছনে আসছিলাম, অত কিলো দেখি নাই, পাশে তো আসছিলাম তো এখানে।
তারপর কি হলো?
তারপরে দেখলাম এই যে দ্বন্দ্ব লাগে গেল, উনি বসাইবে, উনি কথা বলবে, উনি আবার ছাড়িয়া দিছে, আবার চলে গেছে আবার ওই সাবেক।
বিষয়টা কিন্তু দুই দলে, এখানে দুইটা দলই ছিল, দুই দলই লোক ছিল,
আপনি বলছিলেন যে অনেকে আসছে যে আসার সময় বিভিন্ন ধরনের শিকল থেকে শুরু করে
না সেকল আমি একটা দেখছি যে জিনজোরদের মতন সিংকল, এই যে ইস্পাতের, যে আমরা কি জিগাই না এই যে কে লাগে এটা, পরে আসতেছে আমাদেরকে ডেইয়ে চলে আসতেছে, ও চলে আসতেছে, কে লাগে আসতেছে ওটা আমি জানি না যে গন্ডগোল চলবে কি না চলবে এটা।
এখানে দুইটা দলই ছিল। আমরা এখানে ছিলাম, ভিতরে নামাজ পড়তে আসছি আমরা,
পরে দেখি একটা হামা লাগে গেছে জুতার, এটা আমি গ্লাসের এখানে আসছিলাম বর্ষা, ওই যে ধর উত্তর, এটাই উত্তর গেটটা, দক্ষিণ গেটটা।
আমরা এখানে মাঝখানেই ছিলাম।
আপনি একজন সচেতন নাগরিক হিসেবে মনে করেন এই ধরনের হামলা মসজিদে আসলে এটা কি অশনি সংকেত কিনা?
না ভাই, এটা তো আমার জীবনে দেখি না, বর্তমান করে অনেক নামাজ পড়ছি, এটা তো যেই হোক এটা কিছু চক্রান্ত হবে, এটার উপযুক্ত শাস্তি আমি চাইছি, শাস্তি উপযুক্ত শাস্তি চাই। আর হক হক একজন আলিম, একজন খতিব বসেন, আমরা সবাই
শেষ প্রশ্ন, আপনি যারা আসছে এরা কি কোনো দলের, এটা বলবেন কি
এটা তো অবশ্যই হবে দলের
এটা বলা যায় না আসলে,
কোন দলের?
একটি দল অবশ্যই মানে উনি আবার Awamileague এর একটা জিও দিয়ে দিয়েছে ওইতে, এই যে রুহুল আমিন সাহেবকে।
এটা
উনি এটা কি বলবো, ওনার আব্বা যদি আজকের যে ঘটনা হয়েছে ওনার আব্বাকে স্মরণ করতো তাহলে এটাই হবে না।
এগুলা তদন্তের মাধ্যমে বের হবে।
ওনাকে বলা গেছে যাতে আজকে যে আমি ইমাম দিয়েছে আর কি, কোনো কমিটি দিয়ে দিয়েছে, এটা দেখলে তো আগামী জুম্মাবারে উনি একটু সিস্টেম করিয়ে উনি এখানে আসতো, কিন্তু কে লাগিয়ে আসে যে গন্ডগোলটা।
উনি আসাতে।